কি পাতা এটা বলতো সুদীপা?
লজ্জাবতী।
বেশ কিভাবে লজ্জা পায়। দেখ পাতাগুলো কিভাবে মুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে জাদু আছে না?
হুম,
সকাল সকাল তোমাদের ঘুম পাঠিয়ে দিচ্ছি আবার।
একটু পরে আবার কি হয়ে যাবে। ঘুমাইছে। চলো চলো সব তুইও ঘুমা।
এইখানে এক হয়তো পাটের পাইকার হবে, এসে বলছিল আমার বড় ভাসুরের বাড়ি কোনটা, নাম ধরে বলছিল, তাই দেখিয়ে দিলাম যে ওই বাড়িটা হয়।
কি সুন্দর হাওয়া।
তো আজকে হাটবারও না, তবু জানি না কেন সবাই পাট বিক্রি করতে নিয়ে যাচ্ছে। ওই যে দেখো, অনেকদিন পর দেখলাম এই ভ্যান গাড়ি, ভ্যান গাড়িতে করে পাট বিক্রি করতে নিয়ে যাচ্ছে মনে হয়। আর আমাদের গ্রামের মধ্যে এখনো কিন্তু ভ্যান গাড়ি দেখা যায়, তবে অনেক কম।
এগুলো তো আমি বাবা মাদের বাড়িতেও দেখলাম।
কালো খিচুড়ি চিনবি এখন পাতাগুলো?
হুম,
এই যে ফুলটা হবে সাদা সাদা,
আর বীজটা হবে কালো কালো।
বীজটা পেকে গেলে কালো হবে। এই যে পাকছে, এটা এটা কাঁচা আছে, পাতাটা মতলে মতলে দিতে লাগবে। দেখি কিরকম জিনিস কালো খিচুড়ির পাতা। চোখ মুখগুলো ফুলে গেছে দেখো, কালকে কান্না করছে না টেপড়ির জন্য, কালকে কান্না করছে, আজকের জন্য চোখগুলো ফুলে গেছে। কালো খিচুড়ির পাতা নেওয়া হচ্ছে ওর পুরা জায়গায় লাগিয়ে দেওয়ার জন্য,
হবে মা।
কারণ হাত বেশি করে পুড়ে গেলে পরে না সাদা সাদা হয়। হ্যাঁ হবে, প্রত্যেক দিন লাগাবি তো।
মা এখন বলো তো এটা কি?
তিল, তিল গাছ।
তিলের গাছ হয়েছে রে।
ওইদিকে আরো একটা হয়েছে বড়,
হ্যাঁ না, এটা তো মানুষ তিল ফেলাই নাই,
একটা একটা হয়েছে করে।
পাখি টাখি ফেলাইছে না খায় খায়।
হুম,
তিল হয়েছে তিল। চলো।
তিল গাছ ফুল আসছে, ফুলও হয়েছে। তো চলো এখন আমরা বাড়ি যাব। ও ব্রাশ করছে, আর আমার এখনো কাজ হয়নি। সকাল সকাল কি সুন্দর পরিবেশটা। তো সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল সাতটা। আজকে না আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ কালকে কীর্তন বাড়িতে গিয়েছিলাম। কীর্তন বাড়ি থেকে আসছি বারোটার সময়। বারোটার সময় এসে আবার এত রাত্রি স্নান করেছি। রাস্তার মধ্যেই ঝাড়ু রেখে গিয়েছি বিলে। এই ঝাড়ু দিলাম, এই আবার পাতা পড়ছে, দেখো পাতা পড়ে ভর্তি হয়ে গেল আবার ঝাড় দেওয়া বাড়িটা। লাগানো হয়ে গেছে তোমার?
হুম, হাতটা দেখা যায় কীরকম হয়েছে, হাতের মধ্যে জল লেছি।
ভাবছিলাম দেখাবো পুরো জায়গাটা কীরকম হয়েছে সেটা দেখাইতে দেখাইতে চাইলাম। লাল হয়ে গেছে এখন। পুরো জায়গাটাতে দিয়ে বসায় রাখ একটু, ওইখানে একটু ওইখানে একটু বসায় রাখলে না হয়। রস বের করে এরকম করে একটু করে দিয়ে রাখলে কিছুক্ষণ সময় থাকবে। তারপরে যে দাগটা থাকবে দাগটা তুলিস না, ওরকমই থাকবে।
আমি এমন ভাবছেন। হুম।
তো সকালবেলা তাড়াতাড়ি করে কাজ বাজগুলো শেষ করলাম, এখন স্নান করে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে দেখো কীরকম ঘুম থেকে উঠেই দেখি রোদ্রু পড়ে গেছে বারান্দার মধ্যে, এই রান্নাঘরের বারান্দার মধ্যে রোদ্রু পড়ে গেছে। মানে আজকে তো একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, তো সেজন্য ঘুম থেকে উঠেই মানে দরজাটা খুলেই দেখি রোদ্রু পড়ে গেছে। আর আমার মনটাই খারাপ হয়ে গেল যে আজকে এতটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, রোদ্রু পড়েছে, এখন রোদ্রু রোদ্রুই মানে ঝাড় দিতে ইচ্ছে করে না।
তো ভাবছি যে এত সকালবেলায় এত রোদ্রুর তাপ, সারাদিনে যে আজকে কি করবে জানি না। আর খুব গরম লাগছিল সকালবেলায় উঠে। তো এখন দেখো একদম বৃষ্টি চলে আসলো। এতক্ষণ ধরে একটু ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন তো ভালোই বৃষ্টি পড়ছে। তো আমি আবার রান্না বসিয়ে দিয়েছি এদিকে, মেয়েরা টিউশনে গিয়েছে, মেজো মেয়ে শুধু বাড়িতে আছে, বড় আর ছোট টিউশনে গিয়েছে, মেজো মেয়ে পড়াশোনা করছে। দেখো কি বৃষ্টি পড়ছে, এই কমলো, একটুখানি কমলো, এতক্ষণ ধরে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছিল। আর আমি এই ঘর এই ঘর করতে করতে ভিজে আমার মানে পিছন দিকটা ভিজে গেল। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই। ভাত বসিয়ে দিয়েছি, এখনো তরকারি কাটা হয়নি, শুধু বেগুনটা কেটে রেখেছি। আর কি রান্না করবো বুঝতে পারছি না, ভাবছি যে ডাল রান্না করবো নাকি। মাঝে মাঝে এইভাবে বৃষ্টি হলে ভালোই লাগে অবশ্য। তো চাল চাল উঠিয়ে দিয়েছি, আর এইখানে বেগুন কেটে রেখেছি, হলুদ লবণ একটু মেখে রাখি। আর এইখানে দেখো যে গ্যাসটা ঠিক করে নিয়ে এসে কালকে রাত্রেবেলা পেতে নিয়েছিলাম। তো আগের তুলনায় এই গ্যাসটা অনেকটা উঁচু আর বড়, বেশ ভালো লাগছে। এই গ্যাসটা ঠিক করতে সাড়ে তিনশো টাকা পড়েছে। এটা নতুন লাগিয়ে দিয়েছে, আর কয়েকটা নাট বল্টু মানে এগুলো ঠিক করে দিয়েছে। তো সাড়ে তিনশো টাকা পড়েছে গ্যাসটা ঠিক করতে। এইখানে সেটা নতুন লাগিয়েছে।
আর আমাদের এই চায়না ধানের চালের ভাত রান্না করতে গেলে একটু খেয়াল রাখতে হয়, মানে ভাতের ফ্যান উতলে ওঠার একটু পরেই ভাতটা নামিয়ে নিতে হয়, নাহলে একদম দলা দলা হয়ে যায়। তো আমি দেখতেছি আর কি হয় বলো তো, ডেস্কির নিচে না লেগে যেত লেগে যায় একটু একটু, তো সেজন্য আর একবার ঘাটা দিলে ভালো হয়। তো ভাতটা আর একবার ঘাটা দিয়ে আমি আর একটু ঢেকে রাখবো, আর উত্তার উঠলেই নামিয়ে নেব। তো এখানে বেগুন কেটে রেখেছিলাম, তো বেগুনের মধ্যে লবণ আর হলুদ মেখে রাখি। বেগুন বলো, কাঁকরোল বলো বা করলা, তো আমি কেটে কিন্তু হলুদ লবণ মেখে রাখি।
তারপর ডাল রান্না করব। তো গ্যাসের মধ্যে ডালটা বসিয়ে দিতেই পারতাম, কিন্তু দিলাম না, বাইরে বৃষ্টি আসছে, তো ভাবলাম যে না, বৃষ্টি বৃষ্টি উনানের মধ্যেই রান্না করি, গ্যাসের মধ্যে আর বসিয়ে দিলাম না। আর ওইদিকে দেখো এর তো বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে বৃষ্টি থেমেই আবার রৌদ্র পড়ে গেছে। ঘরের মধ্যে দেখো রোদ্রের ঝলক দেখা যাচ্ছে। আর একবারেই যখন রান্না করছি তো মনে হচ্ছে যে বেগুন ভাজা কম পড়ে যায় নাকি, তো সেজন্য ভাবলাম না, ছোট ছোট যে আলু আছে তো সেই আলু কিছু কেটে এই যে ভাজার মধ্যে দিয়ে দেবো। বেগুন আর আলু একসাথেই ভাজা করে নেবো। তাই এখানে এখন এই যে আলুগুলো আমি কেটে নিচ্ছি।
তো বৃষ্টি বৃষ্টি আমার রান্না কমপ্লিট। ছোটো মেয়ে মেজো মেয়েকে খেতে দিয়েছি, ওরা সিদ্ধ ভাত খেয়েছে, কাঁকরোল আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। আর আমি এদিকে যে ডাল আর বেগুন ভাজা করে নিলাম, ডাল নামিয়েছি, বেগুন ভাজা করছি, বেগুন ভাজা হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। তো নামিয়ে তারপরে একটু যাবো, তারপরে একটু যাবো জমির ওইদিকে, অনেকদিন ধরে যাই না, ঝসা ধরেছিল, এরপরে ওষুধ দেওয়া হয়েছে, এখন কীরকম হয়েছে একদিন গিয়ে দেখে আসছি, তো কমেনি তখনও, এখন দেখি কীরকম হয়েছে, অনেকদিন ধরে যাওয়া হয় না। তো চলো ভাজাটা আগে নামিয়ে নিই।
এখানে বেগুন আর কয়েকটা ছোট ছোট আলু দিয়েছি, বেগুন আলু ভাজা। আমার এই যে ছোট ছোট আলু ভাজাগুলো ভালো লাগে।
এখানে মুসুর ডাল তো পাতলা করেছি আজকে। আর এখানে এই যে আলু মাখা, ডিম সিদ্ধ, ডিম অমলেট রেখেছি, বড় মেয়ে খায়নি আর ওর বাবা খায়নি। এগারোটা কুড়ি মিনিট হয়ে গেল, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি কিন্তু কেউ নেই, বড় মেয়েও এখনও আসেনি আর ওর বাবাও নেই, কোথায় যে গিয়েছে কি জানি, কাজ নেই বাস নেই, এভাবে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে বুঝতে পারছি না। খিদে পেয়েছে, মেয়েরা খেয়ে নিয়েছে, সবাই খেয়েছে, কিন্তু ভাবছিলাম যে আসবে, বড় মেয়েও মনে হয় আসবে, ওর বাবা মনে হয় আসে আসে কিন্তু এখনও পর্যন্ত নেই। তো চলো ক্ষেত থেকে ঘুরে আসি, ততক্ষণে যদি আসে। সাড়ে এগারোটা বাজে, খুব খিদে পেয়েছে, কিছু খাওয়া হয়নি সকালবেলায়, মুড়িও খাওয়া হয়নি আজকে, মুড়ি বিস্কুট বিস্কিট নেই, বাড়ন্ত হয়ে গেছে, মুড়ি ছিল তো খালি মুড়ি আর কি খেতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম যে ভাত রান্না করে সিদ্ধ ভাত খাবো, তো সেজন্য আর কিছু খাওয়া হয়নি। তো এখন তো আর থাকা যাচ্ছে না। লঙ্কা হয়েছে দি, বৃষ্টি হলো, লঙ্কা গাছ ভেঙে পড়েছে ওদের।
টেপরিটাকে খুঁজতেছি, বৃষ্টি আসলো বাড়িতে যায়নি, তো খুঁজতেছি টেপরিটা কোথায়, টেপরিকে আর খুঁজে পেলাম না। ডাক দিচ্ছি, কোথাও আওয়াজও দেয় না, শুনেও না। এই যে দেখো টেপরি এদিকে, বাগান বাড়ির এদিকে পাতা খাচ্ছে, ভিজে ভিজে পাতা খাচ্ছে, মানে ভিজে গেছে। দৌড় দিয়ে গিয়ে ঘরের মধ্যে ঢুকতো, তা না, ভিজে ভিজে বেড়াচ্ছে। এইভাবেই ওর শরীর খারাপ করে। এত বাগানে আসি কিন্তু দেখো আমাদের বাগানে পাতিলেবু যে পেকে গেছে, বাতাবি লেবু নাকি পাতিলেবু বলে, বাতাবি লেবু, এই যে দেখো পাকছে আমাদের গাছের বাতাবি লেবু। তো আমাদের এদিকে সবাই কিন্তু এই ফলগুলোকে জম্বুরা বলে, মানে জম্বুরা বা জমুরা। এই যে দেখো হিয়ার বাবা এইমাত্র আসলো, এসে এই যে স্নান করলো। কোথায় ছিলে সারাদিন? খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেলাম, আর পেটের মধ্যে চুয়ো দৌড়ে দৌড়ি করতেছে আমার।
আমি তো হয়রানি হয়ে গেলাম সারাদিন ঘুরতে ঘুরতে। তা তোমার জন্য সুখের খবর একটা আছে।
সুখ সুখের খবর,
সুখবর, কাজ তো এক জায়গায় জুটলো, ওইখানে সারাদিন কাটিয়ে আসলাম, কিন্তু জানি না কাজ পেয়েছি, করতে পারবো কি না জানি না।
সুখবর। তাই কাজ কাজ পাইছো
টানাটা পোকা কেটেছে অনেক,
কোথায়?
ওইদিকে পাশে।
হ্যাঁ, আমার জন্য নাকি সুখবর নিয়ে আসছে, ভালো হয়েছে।
খুব টেনশনে ছিলাম, কিন্তু কাজটা পেয়েও মনে হয় লাভ হবে না।
কেন?
বললাম না, টানাটার পরিস্থিতি খুব খারাপ, বোনা যাবে কি না যাবে, তবু চেষ্টা করবো। খেতে দাও তাড়াতাড়ি, খেয়ে দিয়ে যাই। সারাদিন খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি।
তো চলো তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। এই যে ভাত তরকারি নিয়ে আসা হয়েছে, খিদা পেয়েছে খুব। ভাবছিলাম যে জমির দিকে যাব, তো এই যে মানে বাগানের ওইখানে ছিলাম, তখনই দেখলাম যে ও আসতেছে, তাই আর গেলাম না। এই যে বড় মেয়ে টিউশন থেকে চলে আসছে, আর এখন খাওয়া দাওয়া করছে। ডিম অমলেট, বেগুন ভাজা, আলু মাখা, ডাল। এটা কি সকালবেলা খাওয়া হচ্ছে না দুপুরবেলা খাওয়া হচ্ছে এখন?
সকালবেলা।
বারোটা বাজে।
অপেক্ষা করে থাকতে থাকতে এই যে এই মাত্র আসলো, পৌনে বারোটা বাজে। আমার আর জমি বাড়িতে যাওয়া হয়নি, অর্ধ রাস্তাতেই দেখা পেয়েছিলাম।
মুই তো না দেখলুম তো।
তুই তো দেখিস নাই, আমি তো তোকে দেখছি
কোথায় ছিলা?
রাস্তা। মমিতাকে দেখলাম, তারপর শুভঙ্কর আসলো তোর কাকুর বাইকে,
মৌমি তো কোন সময় দেখলু না, আমার পরে আসি।
মনোরঞ্জনের, হুম মনোরঞ্জনের বাইকে দেখলাম। তো চলো আমিও এখন খেয়ে নেই, খুব খিদে পেয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, দেখো আবার বৃষ্টি চলে আসলো। হ্যাঁ দেখো বলতে বলতে হঠাৎ করে বৃষ্টি থেমেই গেল। হিয়া স্নান করবে, বৃষ্টির জলে স্নান করবে, সেজন্য এই যে বৃষ্টি থেমে গেল। আর মেজমের নাকি জ্বর জ্বর লাগতেছে, তাই বলতেছি সাবধান, বৃষ্টিতে স্নান করতে লাগবে না। জঙ্গলি সাজাবি আমাকে রে, আমাকে জঙ্গলি সাজিয়ে দিল, দেখো জঙ্গলি জঙ্গলি লাগতেছে না,
ভালো লাগতেছে।
ভালো লাগছে
হুম
তো। ভিডিও ও মা এদিকেও বাহ
নষ্ট করে দিয়ে বাহ।
জঙ্গলি সাজা দিচ্ছে আমাকে, জঙ্গলি।
এই যে ইনি সাজিয়ে দিয়েছে।
Makeup artist I am.
তোকে মেকআপ আর্টিস্ট ফুল দিয়ে
মেকআপটা একটাও করে নেই।
একবার ভিডিও আপলোড করার জন্য এদিকে চলে আসলাম।
ভিডিও আপলোড তো হয়ে গেছে, এখন যাবো বাড়িতে।
বৃষ্টি এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, এইমাত্র বৃষ্টিতে থামলো। বা এই তো দেখা
করতে পারি না।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা।
Warm.
তো মেয়েরা এদিকে পড়াশোনা করছে, আর আমি একটু এখন যাব রান্নাঘরে রান্না করতে।
I feel him warm, but how can he then make it day of night?
সকালবেলায় রান্না করেছিলাম, তো একবারে রান্না করেছি, তো এখন রাত্রেবেলা আবার রান্না করতে হবে। তো ভাবছিলাম রুটি বানাবো, কিন্তু এই যে দেখো আমাদের রান্নাঘরের লাইটটা কালকে নষ্ট হয়ে গেছে, আর লাইট নিয়ে আসা হয়নি এখনও।
মানে আমি I feel warm মানে আমি আমি তার অনুভব করতে পারি।
লাইটটা কি হয়েছে, মানে অল্প একটু আলো জ্বলে থাকে আর ভালো জ্বলে না আর কি। এদিকে আবার বৃষ্টিও পড়ছে, টিপ টিপ করে আবার বৃষ্টি পড়ছে। তো রুটি বানালে তো লাইট লাগবেই ওইখানে। আর ভাত বসিয়ে দিয়ে কি মোবাইলের আলো জ্বালিয়ে ভাত বসিয়ে দেবো, তারপরে ভাত হতেই থাকবে এদিকে।
Oh, say what what is that things called light?
তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, আবার বেশি জোরে বৃষ্টি আসলে অসুবিধা হবে।
Light মানে বলো বলো আলো কি জিনিস?
আবার এই ঘরের কারেন্টও চলে যাচ্ছে, বারবার আপ ডাউন করছে।